দেখেছেন কিছুদিন পূর্বে আমরা
পাবনায় অবসরপ্রাপ্ত অধ্যাপক জহুরলাল বসাক তুলসী স্যারের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে একটি মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। ২৯ জুলাই মঙ্গলবার দুপুরে জেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল শহরের পাবনা প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালন করে। মানববন্ধনে বক্তারা বলেন, জহুরলাল বসাক পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক এবং পাবনার সর্বজন শ্রদ্ধেয়। তার উপর সন্ত্রাসী হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বক্তারা অভিযোগ করেন, পুলিশ এখনও কাউকে আটক করতে পারেনি, যা দুঃখজনক। তারা অবিলম্বে জড়িতদের গ্রেফতার না করলে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন। মানববন্ধনে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর মাসুম বগা, জেলা যুবদলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ হিমেল রানা, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইয়ামিন খান, সদস্য সচিব কমল শেখ টিটু সহ অনেকেই উপস্থিত ছিলেন। গত রোববার দুপুরে পাবনা শহরের কালাচাঁদপাড়া এলাকায় নিজ বাড়িতে ঢুকে প্রবীণ অধ্যাপক জহুরলাল বসাক তুলসীকে কুপিয়ে গুরুতর আহত করে দুর্বৃত্তরা।
আপনারা সকলে অবগত হয়েছেন আজকে
এ সময় তারা একটি ফোন ছিনিয়ে নিয়ে ঘরের আসবাবপত্র তছনছ করে চলে যায়।
আমরা মাঠে নেমেছি কারণ তুলসী স্যার আমাদের হৃদয়ে অবস্থান করেন। কারণ আপনি নিজেও জানেন এডওয়ার্ড কলেজের একজন ছাত্র হিসাবে যে তুলসী স্যার কতটা জনপ্রিয়। এই শহরে এমন কোনো ছাত্র ছাত্রী নেই বা কখনো কোনো ছাত্রের বাবা মা তারাও কিন্তু তুলসী স্যারের ছাত্র ছিলেন। সেই কারণেই তার বাড়িতে অতর্কিত এইরকম একটি নেক্কারজনক ঘটনা এবং যে হাতুড় দিয়ে তার মাথার উপর যে আঘাত করা হয়েছে, তিনি মারাও যেতে পারতেন। আইন শৃঙ্খলা বাহিনীর এতটাই অবনতি হয়েছে যে আজকে তুলসী স্যারের বাসায় গিয়ে তাকে আহত করা এবং ডাকাতি করার মতো ঘটনা এই শহরে ঘটেছে। এটা আমাদের জন্য একটা লজ্জাজনক ঘটনা। সেই কারণেই আমরা আসলে ক্ষোভে, দুঃখে এবং তার প্রতি সংহতি জানাতে, তার বিচার যাতে দ্রুত হয় সেই দাবি নিয়ে আজকে মানববন্ধনে আমরা এখানে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের এবং সাবেক এডওয়ার্ড কলেজের ছাত্র নেতারা, সাবেক ছাত্র ভাইয়েরা এসে উপস্থিত হয়েছে।
ছাত্র হিসেবে তার প্রতি যে আমার দায়িত্ব, যে ভালোবাসা, সেই ভালোবাসার টানে আমি যখন দেখতে পেরেছি আমার প্রিয় শিক্ষকের মাথায়, একজন অধ্যাপকের মাথায় ব্যান্ডেজ, তার বাড়িতে রক্ত পড়ে আছে, আমি নিজেকে তখন কন্ট্রোল করতে পারিনি। স্যার শুধু আমাকে একটি কথাই বলেছিল যে কমল, আমাকেও শেষ পর্যন্ত এরা ছাড়লো না, আমার সঙ্গে কিসের শত্রুতা। প্রিয় পাবনাবাসী, আপনাদেরকে একটি কথা বলতে চাই, পাবনার ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রমিক থেকে শুরু করে ছাত্র জনতা, আমরা সবাই সবার নিরাপত্তার জন্য একতাবদ্ধ হয়ে এই পাবনাকে উন্নয়নের দিকে নিয়ে যাব। প্রিয় প্রশাসনের ভাইদেরকে আমি বলতে চাই, আপনারা কোন রকমের ভয়ভীতিকে, সকল ভয়ভীতিকে উপেক্ষা করে আপনাদের পাশে আমরা আছি। যে কোনো পাবনার যে কোনো পরিস্থিতি হোক না কেন আপনারা আমাদেরকে ডাকবেন, আমরা আপনাদের পাশে থাকব। আপনাদের যে কোনো ডাকে পাবনার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ আপনাদের পাশে আমাদেরকে পাবেন। আমরা চাই আমাদের এই প্রিয় শিক্ষকের উপর যে অত্যাচার করা হয়েছে অনতিবিলম্বে এর পেছনে নিশ্চয়ই বড় কোনো কাহিনী আছে, তাদেরকে সামনে নিয়ে আসুন।